জেলায় জেলায় পুলিশের বড়সড় রদবদল, একাধিক জেলাতে SP বদল, একাধিক জেলা জুড়ে police সুপারের বদল, বদলি করা হয়েছে নানা জায়গায়। এটি রুটিন বদলি বলেই জানা যাচ্ছে police সূত্রে। বদলির তালিকায় রয়েছে ঝাড়গ্রাম, মালদা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর সহ রাজ্যের প্রায় একাধিক জেলার নাম। বদলি করা হয়েছে ঝাড়গ্রামের SP অরিজিৎ সিনহাকে সরিয়ে তাকে ডিআইজি মেদিনীপুর করা হয়েছে। বাঁকুড়ার এসপি ভৈরব তিওয়ারিকে করা হয়েছে পুরুলিয়ার এসপি। অন্যদিকে অভিজিৎ ব্যানার্জি এসপি পুরুলিয়াকে বদলি করা হয়েছে এসপি মালদা পদে। মালদার এসপি প্রদীপ কুমার যাদবকে সরানো হয়েছে উত্তর দিনাজপুরের ট্রাফিক এসপি হিসাবে। পাশাপাশি ওয়াই রঘুবংশী এসপি আলিপুরদুয়ারকে সরানো হয়েছে জলপাইগুড়ির এসপি পদে। এসপি পশ্চিম মেদিনীপুরের ধৃতিমান সরকারকে বদলি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল এসএসআইবি পদে। আইপিএস উমেশ জলপাইগুড়ি এসপি কে সরিয়ে তাকে দেওয়া হয়েছে এসপি আলিপুরদুয়ারের পদ। সানা আক্তার এসপি রায়গঞ্জকে বদলি করা হয়েছে ডিসি আসানসোল পদে। সৌমদীপ ভট্টাচার্য এসপি পূর্ব মেদিনীপুরকে বদল করা হয়েছে এসপি বাঁকুড়ার পদে। এসপি বারুইপুর পলাশ চন্দ্র ঢালিকে সরানো হয়েছে এসপি পশ্চিম মেদিনীপুর হিসেবে। বদলি করা হয়েছে ঝাড়গ্রামের এসপি অরিজিৎ সিনহাকে সরিয়ে তাকে ডিজি মেদিনীপুর করা হয়েছে। বাঁকুড়ার এসপি ভৈরব তিওয়ারিকে করা হয়েছে পুরুলিয়ার এসপি। অন্যদিকে অভিজিৎ ব্যানার্জি এসপি পুরুলিয়াকে বদলি করা হয়েছে এসপি মালদা পদে। মালদার এসপি প্রদীপ কুমার যাদবকে সরানো হয়েছে উত্তর দিনাজপুর ট্রাফিক এসপি হিসেবে। পাশাপাশি ওয়াই রঘুবংশী এসপি আলিপুরদুয়ারকে সরানো হয়েছে জলপাইগুড়ি এসপি পদে। এসপি পশ্চিম মেদিনীপুরের ধৃতিমান সরকারকে বদলি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল এসএসআইবি পদে। আইপিএস উমেশ জলপাইগুড়িকে এসপি কে সরিয়ে তাকে দেওয়া হয়েছে এসপি আলিপুরদুয়ারের পদ। সানা আক্তার এসপি রায়গঞ্জকে বদলি করা হয়েছে ডিসি আসানসোল পদে। সৌমদীপ ভট্টাচার্য এসপি পূর্ব মেদিনীপুরকে বদলি করা হয়েছে এসপি বাঁকুড়ার পদে। এসপি বারুইপুর পলাশ চন্দ্র ঢালিকে সরানো হয়েছে এসপি পশ্চিম মেদিনীপুর হিসেবে। জেলায় জেলায় পুলিশের বড়সড় রদবদল, একাধিক জেলাতে এসপি বদল। এটি পুলিশের রুটিন বদলি বলেই জানা যাচ্ছে police সূত্রে। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com। আপনারা দেখছেন bartamansamay.com।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.